প্রিয় মাছ চাষি ও মৎস্য খামারের ভাইয়েরা, আসসালামু আলাইকুম। স্বাগতম জানাই আমাদের আরও একটি নতুন ভিডিওতে। আমি আজ আপনাদেরকে মনোসেক্স তেলাপিয়া মাছের পোনা দেখাচ্ছি। আপনারা আমাদের ভিডিওতে এখন দেখতে পাচ্ছেন অরিজিনাল টাইগার জাতের মনোসেক্স তেলাপিয়া। আমাদের মনোসেক্স তেলাপিয়া মাছের পোনার বৈশিষ্ট্য হলো, আমরা সম্পূর্ণ 28 দিন হাঁফায় রেখে হরমোন ট্রিটমেন্ট করে এগুলো বিক্রি করে থাকি। তাই আমাদের এখান থেকে পোনা ক্রয় করলে আপনি অবশ্যই লাভবান হবেন। আমাদের পোনাগুলো 5 থেকে 6 মাসের মধ্যে এক পিসে কেজি হবে। তাই আপনারা যারা মনোসেক্স তেলাপিয়া মাছ চাষ করে লাভবান হতে চান, তারা অবশ্যই 28 দিন হরমোন ট্রিটমেন্ট করা মনোসেক্স তেলাপিয়া মাছের পোনা ক্রয় করুন। মনোসেক্স তেলাপিয়া মাছ চাষ করার আগে কিছু বিষয় আপনার জানা জরুরি। আপনি মনোসেক্স তেলাপিয়া মাছ চাষ করবেন, শতাংশে কত পিস পোনা দেবেন সেটি জানেন না, তাহলে আপনি লস খাবেন। আপনার অবশ্যই শতাংশে কত পিস মনোসেক্স তেলাপিয়া মাছের পোনা দিতে হবে সেটি আপনার জন্য জানা জরুরি। আপনি একক চাষের ক্ষেত্রে প্রত্যেক শতাংশে 300 পিস মনোসেক্স তেলাপিয়া মাছের পোনা চাষ করতে পারবেন। এবং যদি আপনি মনোসেক্স তেলাপিয়া মাছের পোনা মিশ্র চাষ করতে চান, তাহলে প্রত্যেক শতাংশে 200 পিস মনোসেক্স তেলাপিয়া মাছের পোনা এবং সাথে 200 পিস দেশি শিং মাছের পোনা চাষ করতে পারেন। আর যদি শিং মাছ পোনা ছাড়া অন্য কার্প জাতীয় মাছ চাষ করেন, তাহলে 200 পিস করে প্রত্যেক শতাংশে মনোসেক্স তেলাপিয়া মাছের পোনা এবং শতাংশে 10 পিস করে কার্প জাতীয় সাদা মাছ চাষ করতে পারেন। মাছ চাষি ভাই ও বন্ধুরা, আপনারা যারা অরিজিনাল মনোসেক্স তেলাপিয়া মাছের পোনা ক্রয় করতে চান, তারা অরিজিনাল মনোসেক্স তেলাপিয়া মাছের পোনা ক্রয় করার আগে একটি বিষয় অবশ্যই খেয়াল রাখবেন। কম দামে মনোসেক্স তেলাপিয়া মাছের পোনা ক্রয় করা থেকে বিরত থাকবেন। এর কারণ হলো, কিছু অসাধু মাছ ব্যবসায়ী আছে যারা হরমোন ট্রিটমেন্ট ছাড়াই মনোসেক্স বলে তেলাপিয়া মাছের বাচ্চাগুলোকে কম দামে সেল দিয়ে দেয়। সেগুলো যারা ক্রয় করে তারা লসের সম্মুখীন হন। তাই আপনাদেরকে বলবো, আপনারা অবশ্যই মনোসেক্স তেলাপিয়া মাছের পোনা ক্রয় করুন এবং কি ভালো দাম দিয়ে পোনা ক্রয় করুন। আমরা মনোসেক্স তেলাপিয়া মাছের পোনা সহ সকল ধরনের মাছের পোনা হোম ডেলিভারি দিয়ে থাকি। ধন্যবাদ।